যুক্তরাষ্ট্র থেকে অভিবাসী তাড়ানোর দায়িত্ব পেয়েছেন টম হোম্যান। দেশটির আইসির সাবেক ভারপ্রাপ্ত এই পরিচালকের নেতৃত্বে ঝটিকা অভিযান শুরু করেছে নিরাপত্তা বাহিনী। রোববার থেকে দেশজুড়ে চালানো এই অভিযানে এখন পর্যন্ত প্রায় এক হাজার জনকে গ্রেফতার করা হয়েছে। ট্রাম্প প্রশাসনের নানা তৎপরতার মুখে আতঙ্কে রয়েছে দেশটির অনেক অধিবাসী। এক সপ্তাহ ধরে এই অভিযান চলবে বলে ধারণা করা হচ্ছে। সিএনএন এর সঙ্গে সাক্ষাৎকারে হোম্যান ঝটিকা অভিযান শুরুর দিনকে একটি ভালো দিন হিসেবে উল্লেখ করেছেন। তার মতে এই অভিযান মোড় বদলে দেওয়ার মতো একটি ঘটনা। তিনি বলেন, এই বিষয়ে পুরো প্রশাসনকে কাজে লাগিয়েছেন। শিকাগোর জননিরাপত্তা এবং জাতীয় নিরাপত্তা হুমকিগুলোর ওপর নজর রাখতে আজ আমরা সরকারের সব আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে মাঠে নামিয়েছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সআইসি লিখেছেন, রোববার দেশজুড়ে নয়শো ছাপ্পান্ন জনকে গ্রেফতার করা হয়েছে। অবৈধ অভিবাসীদের ধরতে শিকাগোয় এই বাড়তি অভিযান ছাড়াও Atlanta, Puerto Rico, Colorado, Los Angeles, Austin ও টেক্সাস শহরে অভিবাসন সংক্রান্ত কর্মকর্তাদের তৎপরতা লক্ষ্য করা গেছে। সূত্র জানিয়েছে, আইসির মাঠ পর্যায়ে কর্মকর্তাদের প্রতিদিন পঁচাত্তর জনকে গ্রেফতারের নির্দেশ দেওয়া হয়েছে। এর ফলে গত বছরের তুলনায় চলতি বছরে প্রতিদিন গড় গ্রেফতারের সংখ্যা বাড়বে। গত অর্থ বছরে আইসির অভিযানে এক লাখ তেরো হাজার চারশো একত্রিশ জনকে গ্রেফতার করা হয়েছিল। তবে প্রতিদিনই গ্রেফতারের সংখ্যা নির্ধারণ করে দেওয়ার তথ্য অস্বীকার করছেন টম হোম্যান। শিকাগোর একটি অলাভজনক প্রতিষ্ঠানের দেওয়া তথ্য অনুযায়ী ট্রাম্প প্রশাসনের এমন কর্মকাণ্ডের কারণে অনেক অধিবাসীর মনে ভয় বিরাজ করছে। তাদের অনেকেই স্কুল বা কাজে যাচ্ছে না। যেমন শহরটির উপকণ্ঠে বসবাস করা দুই বোন ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে স্কুলে যাচ্ছে না। তাদের মা বাবাও কাজে যাওয়া বন্ধ রেখেছেন। এদিকে শিকাগোতে ট্রাম্পের অভিবাসন বিরোধী পদক্ষেপের বিরুদ্ধে একটি মামলা করেছে শহরটির অভিবাসীদের অধিকার নিয়ে সোচ্চার সংগঠনগুলো। আদালতে দাখিল করা নথিপত্রে বলা হয়েছে, শিকাগোয় অভিবাসীদের জন্য ছাড় থাকার কারণে শহরটি ট্রাম্প প্রশাসনের অভিযানের কেন্দ্রে পরিণত হয়েছে। এটা সংবিধানের প্রথম সংশোধনীতে যে বাক স্বাধীনতার অধিকার দেওয়া হয়েছে সেটি খর্ব করে। একই সঙ্গে চতুর্থ সংশোধনীতে অযৌক্তিক তল্লাশি ও আটকের বিরুদ্ধে যে সুরক্ষা দেওয়া হয়েছে তা লঙ্ঘন করে।